Dear students, আজকের ক্লাসে আমরা জানবো Past Continuous Tense কোন কোন ক্ষেত্রে ঘটে, Past Continuous Tense affirmative structure, negative structure, interrogative structure ও ইন্ট্রোগেটিভ নেগেটিভ স্ট্রাকচার জানবো। ক্লাসটা অত্যন্ত প্রয়োজনীয়, তাই সবাইকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখার জন্য। শুরু করা যাক। Past Continuous Tense অতীতকালে সাধারণত কোনো কাজ হচ্ছিল, ঘটছিল, চলছিল বোঝাতে আমরা Past Continuous Tense ব্যবহার করি। প্রথমেই জেনে নেব Past Continuous Tense affirmative স্ট্রাকচারটা কী হবে। সেক্ষেত্রে সাবজেক্ট বসবে, সাবজেক্টের পর যথারীতি ওয়াজ বা ওয়্যার, V4 অর্থাৎ মূল ক্রিয়াপদের সাথে আইএনজি থাকবে, তারপর আদার ওয়ার্ড, শেষে ফুল স্টপ থাকবে। যেমন it was raining yesterday, গতকাল বৃষ্টি হচ্ছিল। হি ওয়াজ রিডিং, সে পড়ছিল। Last night at about 11 PM they were singing a song, গত রাতে প্রায় 11টার সময় তারা গান করছিল। এখান থেকে আমরা কি জানতে পারলাম যে অতীতকালে কোনো কাজ হচ্ছিল, চলছিল, ঘটছিল বোঝাতে আমরা Past Continuous Tense ব্যবহার করি। আবার দেখা যায় Past Continuous Tense প্রয়োগ যে অতীতকালে কোনো কাজ ঘটমান ছিল এবং সেই সময় অন্য কাজ একটা ঘটেছিল, সেক্ষেত্রে আমরা Past Continuous Tense ব্যবহার করি এবং দ্বিতীয় ঘটনাটার ক্ষেত্রে সিম্পল পাস্ট টেন্স ব্যবহার করব। এবং এই ধরনের দুটো ক্লজ হোয়াইল অথবা হোয়েন দিয়ে যুক্ত থাকে। প্রথম উদাহরণটাতে আমরা কি দেখছি? Our class teacher saw us, এটা হচ্ছে principal clause. While we were drawing a picture, এক্ষেত্রে হোয়াইল দিয়ে যোগ করা আছে, এটা সাব ক্লজ আর এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। প্রিন্সিপাল ক্লজটা এক্ষেত্রে সিম্পল পাস্ট টেন্স হয়েছে আর এটা পাস্ট কন্টিনিউয়াস হয়েছে। অনুরূপভাবে দ্বিতীয় বাক্যটা আছে, এক্ষেত্রে হোয়াইনের প্রয়োগ দেখিয়েছি। He was dancing when the postman came, পরেরটা সিম্পল পাস্ট টেন্সে আছে আর এটা পাস্ট কন্টিনিউয়াস, এটা past continuous simple past. When the postman came, এটা হচ্ছে sub clause. They were playing when the bell rang, যখন ঘন্টা বেজেছিল তখন তারা খেলছিল। এক্ষেত্রে আমরা দেখলাম পাস্ট কন্টিনিউয়াসের প্রয়োগ, পরের অংশটাতে পাচ্ছি সিম্পল পাস্ট টেন্সের। আবার ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করি, যদি রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকে এবং রিপোর্টেড স্পিচটা প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে তা ইনডাইরেক্ট স্পিচে পরিবর্তিত হয়ে Past Continuous Tense পরিণত হয় রিপোর্টেড স্পিচের স্ট্রাকচারটা। Rina told me that she was dancing then, আর এক্ষেত্রে কি আছে ডাইরেক্ট স্পিচে Rina told me I am dancing now, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে। এই অংশের পাস্ট কন্টিনিউয়াস হয়ে গেল।
Past continuous হয়ে গেল। আবার অনেক সময় লক্ষ্য করা যায় যে অতীতকালে দুটো ঘটনাই ঘটমান ছিল একই সাথে, সেক্ষেত্রেও আমরা Past Continuous Tense প্রয়োগ করি এবং এই ধরনের বাক্যগুলো মূলত হোয়াইল দিয়ে যোগ থাকে। হোয়াইল I was dancing, আমি যখন নৃত্য করছিলাম, she was reading, সে পড়ছিল। এটা Past Continuous, এক্ষেত্রেও Past Continuous, দুটো ঘটনাই ঘটমান কিন্তু একই সাথে। আবার while mother was cooking, father was cleaning the room, একই ধরনের বাক্য, দুটোই ঘটমান ছিল। আবার বেশ কিছু ক্রিয়াপদ যেমন গেট, বিকাম, গ্রো ব্যবহার করা হয় অনেক সময় কোনো প্রোগ্রেসিভ অ্যাকশনকে ইন্ডিকেট করার জন্য, সেক্ষেত্রেও আমরা Past Continuous Tense ব্যবহার করি। He was becoming richer and richer, adjective, অ্যাডজেক্টিভের repetition হচ্ছে, তাহলে অ্যাডজেক্টিভের রিপিটেশন হলেও আমরা Past Continuous Tense ব্যবহার করে থাকবো এবং সেটা অতীতের ঘটনা হতে হবে, সেটা ক্রমবর্ধমান। It was getting sharper and sharper, তাহলে এই দুটো বাক্যতে আমরা কি লক্ষ্য করলাম যে অতীতকালের কোনো ঘটনা ক্রমবর্ধমান হলে সেক্ষেত্রেও আমরা Past Continuous Tense প্রয়োগ করব। তাহলে আমরা এখনো পর্যন্ত জানলাম Past Continuous Tense কোন কোন ক্ষেত্রে হয়। এরপর জানবো Past Continuous Tense negative structure. সেক্ষেত্রে কি সাবজেক্ট, ওয়াজ ওয়ার, তারপরে adverb of negation, V4, other word থাকলে আদার ওয়ার্ড, শেষে full stop. He was not writing a story. এরপর আমরা জানবো ইন্টারোগেটিভ স্ট্রাকচার। ইয়েস নো টাইপটা প্রথমে জেনে নিই, তারপর ডাব্লিউএইচ স্ট্রাকচারটা জানবো। ইয়েস নো টাইপের ক্ষেত্রে কি হবে? সাবজেক্ট এবং ভার্বের মধ্যে ইনভার্সন হবে, তাই হয়েছে। ওয়াজ বা ওয়ার প্রথমেই সাবজেক্ট, V4, other word, অবশ্যই বাক্যের শেষে প্রশ্নসূচক চিহ্ন থাকবেই, তাছাড়া প্রশ্নসূচক বাক্য হতেই পারে না। Was he writing a story. এরপর আমরা ডাব্লিউএইচ টাইপটা জেনে নিই। ডাব্লিউএইচ টাইপের ক্ষেত্রে কি হবে? ডাব্লিউএইচ শব্দটা প্রথমে বসবে এবং ওয়াজ বা ওয়ার যেমন ইয়েস নো টাইপের ক্ষেত্রে ছিল তাই থাকবে। সাবজেক্ট, V4, other word, শেষে প্রশ্নসূচক চিহ্ন। Why was he writing a story? When was he writing a story? When করতে পারি, হোয়ার করতে পারি, হোয়ার, how, হু, হু থাকলে আর সাবজেক্ট এখানে বসবে না। Who was writing a story. ঠিক ডাব্লিউএইচ টাইপ বাক্যের ক্ষেত্রে আমরা যে প্রশ্নটা করব সেই প্রশ্নের উত্তর কিন্তু বাক্যের মধ্যে থাকবে না। আমরা এরপর জেনে নেব interrogative negative structure. Yes no টাইপের প্রথমে জানবো, পরে আমরা ডাব্লিউএইচ টাইপের। ইয়েস নো টাইপের ক্ষেত্রে কী হবে? ওয়াজ বা ওয়ার যেমন বসছিল তেমনি বসবে, subject, not, V4, other word, শেষে প্রশ্নসূচক চিহ্ন। এক্ষেত্রে একটাই জিনিস জানার, নাউন এবং প্রোনাউন। নাউনের পূর্বে নট বসবে আর প্রোনাউনের পরে নট বসবে। আর যদি কন্ট্রাক্টেড ফর্ম হয় তাহলে নাউন বা প্রোনাউন উভয়ের পূর্বে বসবে। Was he not writing a story? He pronoun not পরে বসেছে। Was not Rohan writing a story? Rohan noun, not পূর্বে বসেছে। আবার সংক্ষেপ রূপ দিলে wasn't he Rohan, they wasn't he অথবা রোহন, আমরা যাই বলি না কেন, রাইটিং আ স্টোরি। এবং সবথেকে শেষে আমরা জানবো ইন্ট্রোগেটিভ নেগেটিভ ডাব্লিউএইচ টাইপের ক্ষেত্রে। সেক্ষেত্রে কি বসাবো? ডাব্লিউএইচ শব্দটা প্রথমেই, ওয়াজ বা were, subject, not, V4, other word এবং সবথেকে শেষে প্রশ্নসূচক চিহ্ন থাকবে। নটের প্রয়োগ কিন্তু একই রকম থাকবে, নাউনের পূর্বে প্রোনাউনের পরে। Why was he not writing a story? এর পরে নট বসেছে। Why was not Rohan writing a story? Noun তাই পূর্বে বসেছে। Why wasn't he or Rohan writing a story? সংক্ষেপ রূপ তাই উভয়ের পূর্বে বসেছে।